আপনার স্মার্টফোনে লগ ইন করা আপনার ফেসবুক প্রোফাইলের পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান, তাহলে আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে খুব সহজেই ফরগেট পাসওয়ার্ড না করে আপনার ফোন থেকে সেটিংয়ে চলে গিয়ে আপনারা গুগলের সাহায্যে খুব সহজেই আপনার স্মার্টফোনে লগ ইন করা আপনার ফেসবুক প্রোফাইলের পাসওয়ার্ডটি আপনি চেক করতে পারবেন। এর জন্য আপনাকে যেই কাজটি করতে হবে, আপনার স্মার্টফোন থেকে আপনি প্রথমে সেটিং অপশনে চলে যাবেন। তো আমি প্রথমে আমার সেটিং অপশনে চলে যাচ্ছি। তারপর যেই কাজটি করতে হবে, আপনারা স্ক্রলিং করবেন। স্ক্রলিং করে আপনারা নিচে চলে যাবেন। এখানে আপনারা গুগল কোথায় আছে এটি খুঁজে বের করতে হবে। এখান থেকে আপনারা গুগল অপশনটিতে ক্লিক করে দিবেন। গুগলে ক্লিক করে ভিতরে প্রবেশ করবেন। তারপর যেই কাজটি করতে হবে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, সেজন্য মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এখন যেই কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার, এখানে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করে দিতে হবে। এরপর যেই কাজটি করতে হবে, পাসওয়ার্ড ম্যানেজারে চলে আসার পর আপনারা নিচে স্ক্রলিং করে যেখানে ফেসবুক দেখবেন সেখানে ক্লিক করতে হবে। ফেসবুকের পাসওয়ার্ড যদি আপনারা ভুলে যান তাহলে অবশ্যই ফেসবুক সিলেক্ট করতে হবে। এরপর আপনার স্মার্টফোনের লক অথবা ফিঙ্গারপ্রিন্ট ক্লিক করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যেই প্রোফাইলের পাসওয়ার্ড ভুলে গেছি এই প্রোফাইলের পাসওয়ার্ড এখানে আইয়ের মতো একটি আইকন রয়েছে, এই আইকনে ক্লিক করে দিলেই আমার পাসওয়ার্ডটি এখানে শো করবে। আমি খুব সহজেই এখান থেকে আমার ভুলে যাওয়া ফেসবুক প্রোফাইলের পাসওয়ার্ড দেখতে পাবো। তো এই ছিল আজকের ভিডিও, কীভাবে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলের পাসওয়ার্ড ভুলে গেলে গুগলের সাহায্যে কীভাবে আপনারা এটি দেখতে পাবেন সে সম্পর্কে ভিডিও। তো আশা করি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন এবং এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ধন্যবাদ।